নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার আপনাদের সামনে। তো এখানে আমি একটা বড় ঝিঙে নিয়েছি। ঝিঙেটা আমি সুন্দরভাবে পিস করে কেটে নিয়েছি এবং এক ধুয়ে ছুলে নিয়েছিলাম। এবারে আমি এখানে অল্প জল দিয়ে ঝিঙেটা আমি মিনিট দেড়েকের মতো সেদ্ধ করে নেব। আজকে আমি বানাচ্ছি ঝিঙের ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক আমি কী করে বানাই ঝিঙের ভর্তা। ঝিঙেটা এখানে আমি অল্প করে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে এবার আমি ঝিঙেটা আমি জালির সাহায্যে, ছান্তার সাহায্যে এটা আমি তুলে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম আমি কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝিঙের পিসগুলো যেগুলো সেদ্ধ করলাম সেগুলো মিক্সি জারে নিয়ে নেবো। আর নিয়ে নেবো ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি দেবো আমি, কেননা যেহেতু এটা আমার ভর্তা বানানো হয়েছে, তো ভর্তায় রসুন আর পেঁয়াজটা একটু বেশিই লাগে। ওই দেখুন আমার বাটাটা হয়ে গেছে, কত সুন্দর কালারটাও হয়েছে, পুরো সবুজ একদম। তো চলুন এবারে আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই এবার তেল গরম যাবে যখন, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন। এগুলো আমি একে একে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে দেবো কালো জিরে, কালো জিরেটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। একটু সাপোর্ট করবেন, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা। কেমন নাহলে আমি বুঝতে পারি না যে আমার ভিডিওটা মানুষ কোথা থেকে দেখছে। আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, ঝিরিঝিরি করে কেটে রেখেছি। দিয়ে পেঁয়াজটাও আমি এখন একই রকমভাবে ভাজব। অনেক রকমই ভর্তা হয়, তো কখনো ঝিঙে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চিমটি চিনি। আপনারা যদি মিষ্টি না খান তাহলে মিষ্টিটা বাদ দিয়ে দেবেন, কিন্তু মিষ্টি দিলে একটু স্বাদ হয়। যেমন নুন দিলেও স্বাদ হয়, তেমনি মিষ্টি দিলেও তরকারিতে একটু স্বাদ হয়। তার মধ্যে আমি দিয়ে দেবো এবারে, এর মধ্যে দিয়ে দিলাম আমি বেটে রাখা পেস্টটা, যেটা আমি বেটেছিলাম ধনেপাতা, ঝিঙে আর কাঁচা লঙ্কা। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ওপর থেকে আর একটুখানি আমি সরষের তেল ছড়িয়ে দেবো। যেহেতু এটা আমার জলটা এখন শুকিয়ে যাচ্ছে, ওই জন্য আর একটুখানি ভাজা হচ্ছে। এ দেখুন আমার রেডি হয়ে গেছে। দিয়ে আমি সুন্দরভাবে একটা বোলের মধ্যে নিয়ে নেবো, দিয়ে আমি পরিবেশন করবো। আশা করবো আমার রান্নাগুলি আপনাদের ভালো লেগেছে, আজকের রেসিপিটাও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন। আর এভাবে আপনারা বানিয়ে ট্রাই করে দেখবেন, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো নমস্কার, আবার দেখা হচ্ছে পরের রান্নায়। আমার রেডি হয়ে গেল সিমের ভর্তা, গরম ভাতে কিংবা রুটির জন্য দুর্দান্ত একটা রেসিপি।